মাত্র তোমার মনে জাগে আনন্দ, তুমি তারে বুকে জড়িয়ে ভাবো এই তো স্বয়ং গোবিন্দ, যাহার বদন দেখা মাত্র।
মনে জাগে আনন্দ।
তুমি তারে বুকে জড়িয়ে ভাবো পাগল, এই তো স্বয়ং গোবিন্দ। প্রতি অঙ্গে প্রতি অঙ্গ কররে গনিসার সঙ্গ,
ওরে প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিয়া দয়ালের সঙ্গ।
প্রতি অঙ্গে প্রতি অঙ্গ দিয়া করটি পুষা বাবার সঙ্গ। উথলিবে প্রেম তরঙ্গ উথলিবে, উথলিবে প্রেম তরঙ্গ তাপিত পরাণ শীতল হবে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন।
ওরে যার সনে নাই
প্রেম প্রীতি
যার সনে নাই প্রেম প্রীতি তার বোঝায় কি মন বসিবে। জানো না রে
প্রেম সোহাগে কাছে টানো তারে, প্রিয় কিংবা প্রিয়, ওরে তুমি কান বল্লভ গোবিন্দ যেদিন দিও তারে আলিঙ্গন। প্রেম সোহাগে কাছে টানো, ওরে তুমি কান বল্লভ গোবিন্দ যেদিন দিও তারে আলিঙ্গন। তোমার মুখে যাহা মিঠা লাগে সইপা দাও গনিসার ভোগে,
মুখে যাহা ভালো লাগে সইবা দয়ালের ভোগে।
মুখে যাহা মিঠা লাগে সইপা দাও টিপুসার ভোগে। যার লাগি প্রাণ কান্দে, যাহার লাগি তোমার, যাহার লাগি প্রাণ কান্দে তার প্রেমেতে থাকো ডুবে।
জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন, ওরে যার সনে নাই প্রেম প্রীতি যার সন, ও যার সনে নাই, যার সনে নাই প্রেম প্রীতি তার বোঝাই কেমন বসিবে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন।
বাবা, যেই প্রাইমারি স্কুলে লেখাপড়া করে, প্রাইমারি স্কুলে লেখাপড়া শেষ করে হাই স্কুলে যায়, হাই স্কুল থেকে কলেজ, ভার্সিটি যায় না? আচ্ছা, সে কি আর কোনোদিন প্রাইমারি স্কুলে আসে? আসে। শিক্ষা নেওয়ার জন্য আসে না, শিক্ষা দেওয়ার জন্য আসে। সে ছাত্র হয়ে আসে না, শিক্ষক হয়ে আসে। সে পড়তে আসে না, সে পড়াইতে আসে। আমাদের বুঝতে হয় বিষয়টা। গাভীর দুধ আপনারা কয় টাকা কেজি খান সেটা আমি জানি না, আমি একশো বিশ টাকা কেজি খাই। আমার বাসার পাশে গরুর ফার্ম আছে, কিন্তু গাভীর দুধ আমি একশো বিশ টাকা কেজি কিনে খাই, সত্য কথা খাই। এই দুধটাই কিন্তু আমি বাসায় নিয়ে জাল দিই, এটা সর পড়ে। এই সরটা মারে আর জীবনে দুধের সাথে মিলাইতে পারিনি, অনেক চেষ্টা করেছি। এই দুধরা যারা রসিক, তারা এই দুধরা দিয়ে ছানা তৈরি করে, মাখন তৈরি করে। মাখন দেখবেন হাতের মধ্যে নিলে এক হাতে মাখন আর এক হাতে দুগ্ধ, দুইটারে শত চেষ্টা করলেও মিলাইতে পারবেন না। কেন পারবেন না? কারণ ওই যে দুধের থেকে মাখনটা আলাদা হয়ে গেছে, কিন্তু মাখনটা দুধের মধ্যেই ছিল। যখন আলাদা হয়ে গেছে তখন মাখনের একটা রং ধারণ হয়ে গেছে। এই রংটা শত চেষ্টা করলে আরো একশো বিশ টাকা কেজি দুধের সাথে মিশবে। আপনি মাখন মৈথন করে আপনি ঘি তৈরি করেন, ঘিটা কি আর সাধারণত একশো বিশ টাকা কেজি থাকে? অরিজিনাল ঘি আনতে গেলে চোদ্দশো পনেরোশো টাকা কেজিও পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। মানে এই দেহটা ঘরের মধ্যে, দেহ ঘরের মধ্যে মোকাম মঞ্জিল আছে। যারা গুরুবাদী লোক তারা জানে, এই মোকাম মঞ্জিল পার হয়ে যদি কেউ চলে যায়, হুস্তাদ্দুম নেকাবার কদম সফরদারত নাম জুবান মুয়াজ্জেনা মুফাসসিল মুরাকাবা মুশাহেদা ফানাই শায়েখ ফানাই রাসূল ফানা ফিল্লা বাকা। আঠারো মুকাম আছে, চূড়াতে চূড়ামণি ব্রহ্ম পাশে স্ত্রী পাপমধ্য মহাবিষ্ণু করে নবসতী চক্ষুমধ্য কালাচাঁদ করিতেছে ধ্যান নাসিকাতে নিত্যানন্দ মধু করে পান কর্ণেতে চৈতন্য গোসাই হওয়া সাবধান মুখেতে দক্ষ বসি বত্রিশ যোগান জিহ্বা হতে নারদ মুনি বাজায় কুন্তল জিহ্বা হতেছে বসিয়া নদী খাই গঙ্গা জল আলা জিহ্বা সরস্বতী বামেতে শ্রীদাম কণ্ঠতে শিখা নাই বাহুত বলরাম হস্তমধ্য শ্রীগোবিন্দ দানতিপতি সপ্তদ্বীপে জগন্নাথ করে নবসতী নাভিমূলে বৈশাখ ব্রহ্ম সদাই করে লীলা লিঙ্গ মূলে মহাদেব বসলয় চন্দ্রকলা গুহাদারে বসে আছে নাড়ুয়া গোপাল কামিনীর সঙ্গে খেলি বড়ই রসাল হাঁটুতে শক্তির স্থিতি বসুমতী পায়। আঠারো মোকামের তত্ত্ব শোনা সমাধান। এই আঠারো মোকামের তত্ত্ব যেই জন্য জানে নরলোকের তুচ্ছতারে দেব দেবতায় মানুষ। এই মোকাম মঞ্জিল যদি কেউ পার হইয়া চলে যায় সে আর সাধারণ শিক্ষার্থী থাকে না, সে শিক্ষক হয়ে যায়। যেখানেই আমার নবী বলেছে তুমি আর আল্লাহ দেখার জন্য যাইতে হবে না, আল্লাহ তোমার কাছেই চলে এসেছে।
জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? যার সনে নাই প্রেম প্রীতি, যার সনে নাই, যার সনে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন,
আমারে কয় তুমি তো করো, একটা শিশু পৃথিবীতে আসলে তো নিষ্পাপ, চোখটা না থাকে পাপ করছে কি, হাত থাকে না পাপ করছে কি, অনেক সময় পা লুলা থাকে পাপ করছে কি, হে তো পাপ করে নাই, পাপ করছে জীবে। আর এক জীবে গর্ভে নিছে আর এক জীবে জন্ম দিছে। তারা মূলত কৃষক ভালো না। কৃষক যদি ভালো হয় জমিতে চাষ করলে যোগ বুঝতে হয়। যে কৃষক যোগ বুঝা চাষ করে ওই জমিতে ফসল ভালো হয়, আর যোগ বুঝা যদি চাষ না করে আগুন টাগুর ডুবাই তাহলে ওইখানে কানা লেঙ্গা হইবি। চন্দ্রের হিসাব না জেনে যদি কেউ ঘাটে যায় তাহলে ওইখানে তার সমস্যা হবে। যাহা আকার ইঙ্গিতে বলে গেলা, এটা গুরুবিদ্যা, এটা গুরুর ঘরে গুরুর কাছ থেকে জানতে হয়, সব কথা মঞ্চে বলা যাবে।
কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
বলি রাজা অনেক সম্পত্তির মালিক ছিল, অগাধ অগাধ সম্পত্তির মালিক ছিল বলি রাজা। বনের যত বৈষ্ণব আছে সবাই দাওয়াত করছে যে বৈষ্ণবদেরকে আমি সমস্ত